Hello guys, good morning সবাইকে। আমার চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তাই সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠলাম, উঠে এখনও পর্যন্ত কিন্তু ব্রাশ করিনি। আর ব্রাশ না করে কিন্তু বেরিয়ে পড়লাম মাঠে। তার কারণ এখন কিন্তু আমাদের আলু জমিতে মাটি দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এখন আমাকে গিয়ে জমিগুলোকে কুড়তে হবে। তো মাঠে কিন্তু বাপি আগে থেকেই চলে গেছে, মানে বাপি সেই ভোরের বেলায় চলে গিয়েছিল মাঠে, আর এখনও পর্যন্ত কিন্তু মাঠে কাজ করছে। আর আমি এই সবেমাত্র যাচ্ছি মাঠে। তো আজকে আমি সারাটা দিনে যা কিছু করব আমার আজকের ব্লগে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস, আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের মাঠেতে। আর এই যে এটা হচ্ছে আমাদের জমি, আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কোড়া মেশিন। আর এই মেশিনটাই করবে কিন্তু আমাকে এই যে আলুর মাঝখান দিয়ে যে ফাঁকা ফাঁকা লাইনগুলো আছে, এই ফাঁকা ফাঁকা লাইনগুলো এই দেখো, এই যে শেষেরটা আমি কুড়িনি এখনও পর্যন্ত, এই এইরকম ভাব ছিল, কিন্তু সবগুলোকে আমাকে এই মেশিনটায় করে কুড়ে দিতে হবে। তো চলো আগে আমার কাজটা সেরে নিই। মাঠের কাজ শেষ করে চলে এলাম বাড়িতে। আর আগের দিন তো আমার এই দেখো বাগান বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, ওই জন্য কিন্তু তোমাদেরকে আমি কালকে আমার বাগান দেখাতে পারিনি। এই দেখো কত সুন্দর করে আমি আমার ফুল গাছগুলোকে বসিয়ে দিয়েছি। আর এই মাত্র পাশের বাড়ির বোনেদের থেকে এই দেখো তিনটে অ্যালোভেরা গাছ এনেছি। তো এই অ্যালোভেরা গাছগুলোকে ভাবছি কোথায় বসানো যায়, ভাবছি এইখানটা করেই বসিয়ে দেবো এই লাউ গাছের গোড়াটায়। তো এখন এই গাছগুলোকে গেড়ে নিই। গাছগুলো সব লাগিয়ে দিয়ে আমি কিন্তু স্নানটা সেরে নিলাম। আর স্নান সেরে নিয়ে চলে এলাম এই দেখো আমাদের মাঠেতে। আর এটা কিন্তু আমার মেসোদের বেগুন জমি। তো মা কিন্তু এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য মানে বেগুন ভাজবে, মানে বেগুন বেসন দিয়ে বেগুনি টাইপের ভাজবে। তো এই জন্য এলাম মেসোদের জমিতে। আর এসে এই দেখো এই একটা বেগুন, আর পকেটেতে আরও একটা আছে। তো দুটো বেগুন তুলে নিয়েছি, নিয়ে এবার কিন্তু চলে যাচ্ছি বাড়িতে।